খাঁটি জিনিস।
একবারে খাঁটি।
গ্রাম বলেন, শহর বলেন, দুইটা জিনিসের আলাদা আলাদা সৌন্দর্য আছে। আর গ্রামের সৌন্দর্য হইলো এই যে খেজুর গাছ থেকে কিভাবে এই যে মনে করেন গাছিরা রস সংগ্রহ করে, কৃষক কিভাবে ধান চাষ করে, এইসব সৌন্দর্য দেখতে অসাধারণ লাগে। এই যে দেখেন, এই যে ভাই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতাছে। আর এই রসগুলো আবার একসাথে কইরা আগুন দিয়া জাল দিয়া মিঠাই তৈরি করব। এই যে দেখেন, দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবো আশা করি। আমিও কোনোদিন দেখি নাই যে কিভাবে এই খেজুর রস জাল দিয়া মিঠাই তৈরি করে, আবার আখের রস জাল দিয়া মিঠাই তৈরি করে। এই যে দেখেন তাঁবুটা, এই তাঁবুটা টাঙায় রাখছে রাতে, যেহেতু মনে করেন অনেকেই খেজুরের রস চুরি করে খায়, যেহেতু গাছি অনেক কষ্ট কইরা এই গাছে আপনার এই যে রস সংগ্রহ করে, তো অন্য মানুষ যাতে রাত্রে আইসে এগুলো না খাইতে পারে, এই জন্য রাতে পাহারা দেয়। তো অনেকক্ষণ ওয়েট করার পরে এই যে দেখেন গোমতী নদী দিয়া আমি গোমতী নদী পার হইতে হইব, কারণ এই যে রসগুলো এই পার থেকে সংগ্রহ করিয়া ওই পারে নিয়া তারা আগুন দিয়া জাল দিয়া এই যে মিঠাই তৈরি করে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে গোমতী নদী পার হইতাছি। এই যে দেখেন ছোট্ট একটা নৌকা দিয়া পার হইলাম। আমি আজকে দেখমু যে কিভাবে এই যে গুড় তৈরি করে। ওইখানে মনে করেন যে এটা হলো বিবির বাজার সীমান্তবর্তী এরিয়া, ওইখানে যাওয়া যায় না, অনেকটা বিজিবি আছে, কারণ যেহেতু দেশের অবস্থা ভালো না, কারণ অনেক অসাধু মানুষ আছে যারা ইন্ডিয়াতে যায় অবৈধভাবে। তো এই জন্য বিজিবিরা খুবই সতর্ক যাতে কেউ এপার থেকে ওই পারে না যাইতে পারে। যেহেতু মনে করেন এই যে খেজুরের রস দিয়া গুড় তৈরি করে একেবারে বর্ডার সংলগ্ন, তো আমরা যাইতে পারলাম কারণ আমাদের গ্রাম যেহেতু একেবারেই বর্ডারের কাছে, এই কারণে আমরা রিকোয়েস্ট করাতে আমরা ওইখানে যাইতে পারছি আর কি। এই যে দেখেন এখানে প্রসেস কইরা গুড় তৈরি করতেছে। আমরা যে গুড় খাই আসলে এটা অনেক কষ্টের বিনিময়ে কিন্তু আমরা পাই। এই যে দেখেন একেবারেই খাঁটি বিবির বাজার, এই যে গোমতী নদীর পাড়ে এই যে আখের গুড়গুলো তৈরি করে। আপনারা যদি খাঁটি আখের গুড় পাইতে চান তাইলে বিবির বাজার, কটক বাজার সীমান্তবর্তী এলাকায় এই যে আপনারা পেয়ে যাবেন। একেবারেই এনে কোনো ভেজাল নাই, কোনো ধরনের মনে করেন কেমিক্যাল নাই, একেবারেই খাঁটি। একেবারে এই যে দেখেন এই যে আখের ছোলাগুলো এইখানে মনে করেন রস সংগ্রহ করছে, তারপরে এখানে আবার রোদে দিছে, এগুলো দিয়েই আবার চুলায় জাল দিব। এই যে দেখেন এই যে মাটির হাঁড়িগুলোর ভিতরে মানে এত সুন্দরভাবে যত্ন সহকারে তারা মিঠাই তৈরি করে, অসাধারণ, এনে কোনো ভেজাল নাই। এই যে দেখছেন নি, এই যে আখ, এই যে পাশেই ক্ষেত আছে কিন্তু ওইখান থেকে এই যে এই মেশিনের ভিতরে দেয়, তারপরে এগুলো রস সংগ্রহ করে জাল দেয়। অসাধারণ দেখতে থাকেন, আসলে ভালো লাগবো এই জিনিসটা। এই যে দেখেন বর্তমানে যে সময়, আসলে আমরা যা খাই সব কিছুই ভেজাল। আকাশে বাতাসে খাবারে সব কিছুই ভেজাল, বাতাসে পর্যন্ত ভেজাল, কি বলবো আর। আর এই যে ভেজালের ভিতরে যদি আপনি খাঁটি জিনিস পান, আমার কাছে মনে হয় একেবারে গরুর দুধ আর মনে হয় যে এই মিঠাইগুলোই খাঁটি। কারণ একেবারে নিজ চোখে দেখলাম যে কিভাবে তারা গাছ থেকে মনে করেন আখ নিয়ে আসে, তারপরে খেজুরের রস নিয়ে আইসা এই যে দেখেন এখানে মিঠাই তৈরি করে। আমিও একটু ট্রাই করলাম, কারণ দেখলাম আর কি তারা কত পরিশ্রমের মাধ্যমে এই যে মিঠাইগুলো তৈরি করে। এই যে দেখছেন নি, এই যে একটা প্রক্রিয়ার মাধ্যমে হয় এগুলো, এভাবে মনে করেন ঠান্ডা করতে হয়, তারপরে আবার ওই যে ওইটার ভিতরে দিলে এই যে ঠান্ডা কইরা শক্ত কইরা এই যে যখন আবার নোনা বলে এগুলোর ভিতরে দিলে আস্তে মিঠাইটা কিন্তু বসে। এটা একটা প্রক্রিয়া, আমি দেখলাম খুবই ভালো লাগলো, আবার খাইলামও, খুবই মজা, অসাধারণ। কি বলবো, আপনারা যারা মিঠাই নিতে চান অবশ্যই বিবির বাজার, কটক বাজার সীমান্তবর্তী এলাকায় আপনারা আসতে পারেন। এখানে যে কাউকে বললেই কিন্তু দেখাই দেব, উনি খুবই ভালো মানুষ। আসলে কি বলবো, আমরা নিজেরাও অনেক খাইলাম, এত ভালো লাগছে, অসাধারণ। কারণ খাঁটি জিনিস তো, আবার নিজ চোখে দেখলাম যে কিভাবে এটা তৈরি করে। এই যে দেখেন, এটা কিন্তু এটা একটা প্রক্রিয়া কিন্তু, এই যে এরকম করতেছে, এটা শক্ত করতেছে, তারপরে এই যে নিচে এই যে পানির মতো তরলগুলোর ভিতরে দিলে মিঠাইটা আস্তে বসা যাইব। তো দেখলাম, খাইলাম, খুবই ভালো লাগলো, অসাধারণ। আপনারা যদি খাঁটি এই যে শীতের ভিতরে মনে করেন পিঠা খাইতে কিন্তু এরকম গুড় লাগে, অবশ্যই আপনারা আসবেন। এই যে দেখেন আমি নোনাই খাইতাছি, কারণ ছোটবেলায় খাইছিলাম। এই যে দেখেন আমি একটা মানে যন্ত্র নিয়ে নিলাম, যেহেতু ওই থালার ভিতরে লাগিয়ে রয়েছে খাওয়ার জন্য। এত ভালো লাগছে কি বলবো, অসাধারণ, একেবারে চকলেটের মতো, অন্যরকম। কারণ চারদিকে এত ভেজাল খাবার, এই ভেজাল খাবারের ভিতরে যদি মনে করেন ইউনিক কিছু খাইতে পারি তাইলে তো মানে অন্যরকম লাগে, ভালোই লাগে। এই যে দেখেন একেবারেই চকলেট হয়ে গেছে, খুবই মজাদার। খাইলাম, কারণ ছোটবেলায় আমরা গ্রামেও এরকম ছিল, তো তখন খাইছিলাম। আর বহু বছর এই পেশা মোটামুটি অনেকেই করে না, ছাইরা দিছে। তো যাক, আঙ্কেল এখনো ধরে রাখছে, খুবই ভালো। আর যারা নিতে চান অবশ্যই এই যে বিবির বাজার, কটক বাজার সীমান্তে আপনারা আসতে পারেন। এই যে দেখেন একেবারেই খাঁটি, এর চেয়ে খাঁটি আর কি হইতে পারে। এই যে দেখেন এই মিঠাইগুলো এখন এই যে মাটির হাঁড়িগুলোর ভিতরে নিব, তারপরে মনে করেন বিক্রি করব। এই যে একটা 2 কেজি কইরা সম্ভবত, এই যে দেখেন উনি নিতেছে, অসাধারণ। কারণ খাঁটি জিনিস যদি নিতে চান অবশ্যই এদিকে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। পরবর্তীতে ভালো কিছু ভিডিও আপনাদেরকে দেখা।